আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন, সকলেই জানেন যে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ মিলিটারি সার্ভিস ইঞ্জিনিয়ার সার্ভিস একটা বড় ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সকলেই জানেন এটা মূলত সরকারি চাকরি। এর মধ্যে একটা পদ রয়েছে নিরাপত্তা প্রহরী পদ। আজকে আমরা আলোচনা করব এই নিরাপত্তা প্রহরী মূলত এই যে আপনার মিলিটারি যে আপনার ইঞ্জিনিয়ার সার্ভিসে চাকরি হওয়ার পরে আপনাদের কি ধরনের কাজ করতে হবে, এ ধরনের বিষয়ে আলোচনা করব এবং এটা কি ধরনের প্রতিষ্ঠান, এটা সরকারি না বেসরকারি সেটাও বলে দেব। এটার মূলত এটার গঠন থেকে শুরু করে এই যে আপনার নিরাপত্তা প্রহরীর কাজের ধরন সর্ববিষয় নিয়ে আলোচনা করব। তাই মেন বিষয়টা থাকবে নিরাপত্তা প্রহরীর কাজের বিষয়। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আবেদন কিভাবে করবেন, আবেদনের নিয়মাবলী এবং আসলে কি উচ্চতা প্রয়োজন, যেহেতু এটা আপনার সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর সমন্বয় কিন্তু এই যে আপনার মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিস গঠিত রয়েছে, তাদের কাজগুলো করে থাকে। আসলে কি উচ্চতা প্রয়োজন পড়বে নাকি 5 ফিট 6 ইঞ্চি এবং বুকের মাপ, এই সকল বিষয় আজকে জানিয়ে দেবো এবং মেয়েরা আবেদন করতে পারবে কিনা, তো একদম আবেদনের নিয়মাবলী সব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য সহকারে সকল বিষয় বলি আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন আমরা ভিডিওটা শুরু করে ফেলি। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। কমেন্টস বক্স আছে, সেখানে আপনারা কমেন্টস করতে পারেন। এখন চলে যায় নিয়োগ বিজ্ঞপ্তিতে। স্ক্রিনের উপর আপনারা নিয়োগ দেখতেছেন, আমার হাতেও নিয়োগ পেপারটা রয়েছে। এইখানে আপনার প্রতিরক্ষা মন্ত্রণালয় আয়ত্তাধীন মিলিটারি আপনার ইঞ্জিনিয়ার সার্ভিস, এখানে কিন্তু আপনার এই যে নিরাপত্তা প্রহরী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। 20 নাম্বার গ্রেড, 16টি শূন্য পদ। এখানে শুধুমাত্র মাধ্যমিক পাস যারা আছেন, মাধ্যমিক দাখিল পাস যারা আছেন, এসএসসি পাস আছেন, তারা কিন্তু আবেদন করতে পারবেন। মানে মোটামুটি ধারণা ছেলে মেয়ে উভয় সকলে আবেদন করতে পারবেন। এখন আমি একটু আগে একটু এটা কাজের আগে একটু আপনাদের ধারণা দিয়ে দিই এটা কি ধরনের একটু প্রতিষ্ঠান, এর বিষয়ে একটু ছোট করে বলে দেই। এটা হলো বাংলাদেশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ একটি প্রতিষ্ঠান। বাংলাদেশ সশস্ত্র বাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী এবং আপনার যে সেনাবাহিনী রয়েছে তাদের যে বিল্ডিং বা তাদের যে বিভিন্ন ধরনের স্কুল কলেজ থেকে শুরু করে তাদের যে ভবনগুলো সবগুলো কিন্তু এই মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিস প্রতিষ্ঠিত করে, কাজ করে এইগুলা নিয়ে। এবং সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, ক্যান্টনমেন্টে প্রত্যেকটা ক্যান্টনমেন্টে এই যে বিমান আপনার মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিসের একটা কিন্তু ইউনিট রয়েছে, তাদের সমন্বয়ে কাজ করে। এখন বুঝতে পারছেন এটা সরকারি চাকরি, এটা 1975 সালে এটা প্রতিষ্ঠিত হয়। এখন মোটামুটি এটা ধারণা শেষ। এখন আমরা চলে যাই এটা এই যে নিরাপত্তা প্রহরী, এখানে কিন্তু 16 জন লোক নেবে ভাই। এখন এটা কাজ কি সেই বিষয়ে আমরা জায়গা। এখনো যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে রাখেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করেন, লাইক কমেন্ট শেয়ার করেন। নিরাপত্তা প্রহরী সরকারি চাকরির 4টা শ্রেণী বিভাগ রয়েছে।
চারটা, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী। এটা মূলত আপনার চতুর্থ শ্রেণীর একটি চাকরি। এটার বেতন গ্রেড হলো ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেসিক। এর সাথে আপনারা পাবেন শিক্ষা ভাতা, চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া, ঝুঁকি ভাতা, নাইট অ্যালাউন্স এবং ওভার টাইম পাবেন। প্রচুর পরিমাণ ওভার টাইম পাবেন। কত ঘন্টা ওভার টাইম পাবেন সেটাও আজকের এই ভিডিওর মাধ্যমে আমি বলে দেবো, সেখান থেকে কত টাকা আসবে। এখন নিরাপত্তা প্রহরীর মূলত কাজ কি আপনাদের আমি হাতে কলমে বুঝাইয়ে দেই। ধরুন এই একটা প্রতিষ্ঠান, এখানে গেট রয়েছে দুইটা, এখানে গেট রয়েছে দুইটা, এর চারপাশে কি ওয়াল দিয়ে আটকানো। এখানে ধরেন এটার এই ভবনটা নিরাপত্তা দেওয়ার মেন কাজটা হলো নিরাপত্তা প্রহরীর, বিষয়টা বুঝছেন। এখন মানে এই যে আপনার মিলিটারি ইঞ্জিনিয়ার যে আপনার সার্ভিস, তাদের যে বিভিন্ন ইউনিট রয়েছে, তাদের যে প্রতিষ্ঠান রয়েছে, এটা নিরাপত্তা কাজেই কিন্তু এই যে নিরাপত্তা প্রহরীরা কাজ করে থাকবে। এখন এই যে নিয়োগটা দিয়েছে, অনেকে বলবেন ভাই উচ্চতা প্রয়োজন আছে কিনা? না, কোনো ধরনের উচ্চতা প্রয়োজন নাই। এখানে আপনারা যে কেউ আবেদন করতে পারবেন, যে কেউ আবেদন করতে পারবেন। এখন তাদের কাজের ধরনটা আমি একটু বলছি যে একটা এই ধরেন ভবনটার নিরাপত্তার দায়িত্ব, সে কিন্তু এই নিরাপত্তার দায়িত্ব কিন্তু পরিচালনা করবে। এই নিরাপত্তা প্রহরী যারা রয়েছে তারা কিন্তু নিরাপত্তার কাজ করে। তাদের ডিউটির ধরনটা একটু বলে দিই আমি। তার আগে আমি বলে দেই, যেহেতু নিরাপত্তা প্রহরী পদে আবেদন চলতেছে, কেউ যদি ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত অ্যাপ্লাই করতে চান, স্ক্রিনের উপর WhatsApp নাম্বার রয়েছে, এই নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে WhatsApp নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে কিভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই নিয়মাবলী, বিষয়াবলী সব বলে দেবো। অ্যান্ড এই পদের জন্য প্রয়োজনীয় বিষয় যদি পড়ার জন্য আপনাদের কোনো সাজেশন প্রয়োজন হয়, সেই বিষয়ে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। কি বিষয় পড়বেন, কি বিষয় পড়ার নিয়মাবলী, বিষয়বলী সর্বোপরি আপনাদের আমি বলে দেবো। এখন তাদের ডিউটি, ধরেন এই ভবনটা, এই গেটে ধরেন আপনার চাকরি হলো গেটে আপনার ডিউটি, আপনি ডিউটি করলেন কয়টা থেকে? সকাল 9টা 6টায় আসলেন, দুপুর 2টা পর্যন্ত। এখন দুপুর 2টায় যে আসবে সে করবে রাত 10টা পর্যন্ত। রাত 10টা যে আসবে তার মানে রাত 10টা থেকে 6টা পর্যন্ত। তার মানে আপনার এই ঘুরাইয়া, মানে যেটা বলবো যে পার্ট বাই পার্ট মানে ডিউটি করতে হবে। তার মানে বুঝে গেছেন যে নাইট ডিউটিও করতে হবে নিরাপত্তা প্রহরী। এই বিষয়ে আবার ফোন দিয়ে বললেন না ভাই আসলে কি নাইট ডিউটি করতে হবে কিনা, তাদের কিন্তু নাইট ডিউটিও করতে হবে। বিষয়টা আপনারা বুঝতে পারছেন ভাই। তার মানে এখন তাদের ডিউটি হলো 8 ঘন্টা। ধরেন সকাল 6টায় ডিউটি শুরু, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, 1টা, 2টা, 2টায় যে আসবে 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 10টা যে আসবে 11টা, 12টা, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, মানে বেঁচে কাকালে ঘুরে কিন্তু আপনার ডিউটিগুলো করতে হবে। তাদের কাজ হলো নিরাপত্তা প্রদান করা, যে এই যে আপনার মিলিটারি ইঞ্জিনিয়ার যে সার্ভিস রয়েছে, তাদের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই প্রতিষ্ঠানে নিরাপত্তা প্রদান করতে হবে। এটার ওভার টাইম রয়েছে, শুক্র শনিবার আপনারা যখন ডিউটি করবেন আপনারা ওভার টাইম পাবেন। এক একটা নিরাপত্তা প্রহরী 30 থেকে 50 ঘন্টার অধিক ওভার টাইম পায়। ওভার টাইমের হিসাবটা আপনার বেসিকের সাথে নির্ধারণ করা হবে, তো আপনার বেসিক অনুযায়ী আপনারা কিন্তু এই ওভার টাইমটা পাবেন। এ বিষয়ে আমি আরও ভিডিও দিব, আপলোড দিব। সেই এখন তো এটা তো ভাই আজকে থেকে আবেদন চলতেছে, এটা কিন্তু আবেদন চলবে একবার পুরা মার্চ মাসের 17 তারিখ পর্যন্ত আবেদন চলবে। তাই কেউ যদি অ্যাপ্লাই করতে চান নির্ঝামেলায় ত্রুটিমুক্ত, যে ভাই আমি অ্যাপ্লাই করতে চাই, তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। কিভাবে অ্যাপ্লাই করতে হবে, অ্যাপ্লাই নিয়মাবলী, বিষয়বলি, সর্ববিষয় আমি আপনাদের সহযোগিতা করার চেষ্টা করবো। কিভাবে অ্যাপ্লাই করতে হয় সর্ববিষয় আমি বলে দেবো। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত সমাপ্ত করলাম। ইনশাল্লাহ নতুন ভিডিও নতুন তথ্য নিয়ে আসবো পরবর্তীতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কে কোন পদ সংশ্লিষ্ট তথ্য আপনারা জানতে চাচ্ছেন বা কোন পদ সংশ্লিষ্ট তথ্য আপনারা জানতে চাচ্ছেন সেটাও বলবেন, আমি কিন্তু সে বিষয়ে আপনাদের জানিয়ে দেবো যে কোনটা জানতে চাচ্ছেন সেটাও আমি বলে দেবো। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবেদন চলছে, যারা করতে যাচ্ছেন আমার সাথে যোগাযোগ করুন।